আসসালামু আলাইকুম। তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরিশ জন মিথ্যুক আগমনের পূর্বে Qiyamat প্রতিষ্ঠিত হবে না। তারা সকলেই দাবি করবে যে সে আল্লাহর রাসূল। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রাসূল। কিয়ামতের পূর্বে আর কোনো নবীর আগমন ঘটবে না। এটি ইসলামী আকীদার গুরুত্বপূর্ণ একটি দিক। কিন্তু কিয়ামতের পূর্বে অনেক মিথ্যুক মিথ্যা নবুয়তের দাবি করে মুসলমানদের ঈমান নষ্ট করার চেষ্টা করবে। তাই এই সম্পর্কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একদল লোক মুশরিকদের সাথে মিলিত হওয়ার পূর্বে এবং মূর্তি পূজায় লিপ্ত হওয়ার পূর্বে Qiyamat প্রতিষ্ঠিত হবে না। আর আমার উম্মতের মধ্যে ত্রিশ জন মিথ্যুকের আগমন ঘটবে। তারা সকলেই নবুয়তের দাবি করবে, অথচ আমি সর্বশেষ নবী, আমার পরে কিয়ামতের পূর্বে আর কোনো নবী আসবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সত্য বলে প্রমাণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বয়সের দিকে মুসাইলামা কাজ্জাব নবুয়াতের দাবি করেছিল। তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকলে ইয়ামামার যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে সাহাবীগণ এই ফিতনার অবসান ঘটান। এমনইভাবে যুগে যুগে আরও অনেকেই নবুয়তের দাবি করেছে। তাদের মধ্যে আসওয়াদ আনসারি, সাজা নামক জনৈক মহিলা, মুখতার আস-সাকাফি, হারিস আল কাজ্জাব অন্যতম। নিকটবর্তী অতীতে ভারতের মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি নবুয়তের দাবি করেছিল। তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকলে ভারতবর্ষের অনেক আলেম তার দাঁত ভাঙা জবাব দিয়েছেন এবং মুসলমানদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত ভণ্ড এবং মিথ্যুক নবী থেকে উম্মতকে সতর্ক করেছেন সে তারই একজন। আল্লামা সানাউল্লাহ অমৃতসরী অত্যন্ত কঠোর ভাষায় তার প্রতিবাদ করেন। এতে মিথ্যুক কাদিয়ানি শাইখ সানাউল্লাহর সাথে চ্যালেঞ্জ করলে উভয় পক্ষের মাঝে তেরোশো ছাব্বিশ হিজরি সালে এক মুনাজারার বিতর্ক অনুষ্ঠিত হয়। তাতে এই মর্মে মুয়াবালা হয় যে দুজনের মধ্যে যে মিথ্যুক সে যেন অল্প সময়ের মধ্যে এবং সত্যবাদী জীবনদশাতেই কলেরা রোগে আক্রান্ত হয়ে হালাক হয়ে যায়। আল্লাহ তাআলা শাইখ সানাউল্লাহ দোয়া কবুল করলেন। এই ঘটনার এক বছর এক মাস দশ দিন পর মিথ্যুক কাদিয়ানির ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে মারা যায়। এমনইভাবে কিয়ামতের পূর্বে পর্যন্ত একের পর এক মিথ্যুকের আগমন ঘটে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্তৃক ঘোষিত তিরিশ সংখ্যা পূর্ণ হবে।